চলে এলাম, আমার বোন বেনু দাস।
আমি আন্টি, ওকে আমি দিন সুস্থ রেখেছি, খাতা দিয়েছি ওকে।
তোমার হোমওয়ার্ক শেষ হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তোমাদের সঙ্গে হ্যাঁ চুপ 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 চুপ, আমি তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম।
তো তোমার খাতাতে
তাড়াতাড়ি লাইফে জয়েন হয়ে যাও।
আমি আন্টি।
হ্যাঁ তুই যাবি? তা তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেছে বলে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, জয়েন হয়ে যাও আমার লাইফে।
কোথায় কেউ তো আসছে না,
ওই ভাই চলে আসো, তুই যাবি এখান থেকে যা। তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট।
আর তুই মিথ্যা কথা বলছিস, আমি আর সত্যি শুনছি।
আমি দাঁড়াতে পারবো না, আমাকে ঘুমোতে হবে। কালকে আমার স্কুল আছে, কালকে আমার স্কুল আছে,
হ্যালো গো, হ্যালো হ্যালো আন্টি, তাড়াতাড়ি আসো।
কালকে কালকে তো শনিবার, স্যাটারডে, ওই হাফ ডে আসে, যাবো কি আর করবো, ঘরে থাকতে বোর লাগে, একা থাকি বোর লাগে।
দাঁড়ান দাঁড়া,
স্কুলে গেলাম, বন্ধু টন্ধু আলো।
কেউ জয়েন হচ্ছে না তো।
বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, দেখছো তো ঠিকই, চলে আসো না। কি আছে, আমি আমাকে কি দেখতে ভালো লাগে না? হ্যাঁ এখন বাজে এখন কটা গো?
এখন পৌনে বারোটা বাজে।
পৌনে বারোটা। আমি শোবো ওই বারোটার দিকে শোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, বোর লাগছে, বোনটার সঙ্গে খেলছিলাম,
হ্যাঁ, একজন এসছে,
ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা টাড্ডা দিই। আমার তো আর কেউ নেই ওই বোনটা ছাড়া।
একজন লাইভে এসছে।
কমেন্ট করো।
কমেন্ট করো, কে লাইভে এসছে কমেন্ট করো।
যা চলে গেলে কেন? আচ্ছা কমেন্ট করবো, হ্যাঁ তাড়াতাড়ি কমেন্ট করো।
ওই লাইভে এসে দেখা দিয়ে চলে গেল।
আমার নাম তো লুলুবুট। লুলুবুট কার্টুন দেখেছো? লুলুবুট, তারপরে ঘ্যাঁগজি টু দেখেছো? মোটু পাতলু দেখেছো? আমরা দুজনে পাতলু পাতলু।
ভাই পড়ে গেছে।
একজন এসছে,
thank you.
Comment কেউ করছে না।
করো না বন্ধুদের, বন্ধুদের সঙ্গে, বন্ধুরা প্লিজ কমেন্ট করে দাও।
আমার
ভাবছি আমার কাছে কেউ কেন কমেন্ট করে না, আমি তো একলা মানুষ।
আমি এখানে।
হ্যাঁ তুই চুপ কর, আমি তো একলা মানুষ, আমার কাছে কেউ কমেন্ট করে না কেন? আমার ভিডিও কেউ লাইক করে না, কমেন্ট করে না, চলে গেল।
Good morning, good morning,
বন্ধুরা এরকম করো না please, হাত জোড়া করো। গুড মর্নিং ম্যাম, চলে যাও এবার।
good morning,
good morning বলে দাও,
good morning বলবি।
গুড মর্নিং বলে দাও ম্যামকে। বড় টিচার এসছে পড়া। তো
আমি আগে টিচার
আমি ওই আটটার সময় পড়তে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ছজন জয়েন করেছে। Hi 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 hi.
Hi hi Hi
যাই তো।
আয়। আমি আটটার সময় পড়তে বসেছিলাম, এবার ওই নটা অবধি পড়লাম, আটটা নটা, হ্যাঁ এক ঘন্টা পড়েছি।
না না
পড়ে এবার ওই একটু বোনের সঙ্গে খেললাম, আর তারপরে
মামা তোমার টুপি।
ভালো আছি, সবাই ভালো আছো?
চুপ করে, হ্যাঁ
আমি আজকে টিচার, আজকে আমি টিচার,
আমরা সবাই ভালো আছি।
ভালো আছি।
আমি আজকে টিচার।
আর আমি খাওয়া দাওয়া সেরে তোমাদের সঙ্গে একটু আসলাম।
দেখ, এই তো ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
ভালো আছি, তুমি ভালো আছো? তুমি কেমন আছো? ভাত টাত খেয়েছো? Thank you.
দাদা এই তো বসে আছে, পাবজি খেলছে দাদা।
ধরে ধরে বসে এটা।
এই তো পাপা বসে আছে, পাপা বসে আছে, পাপারও খাই দাই হয়ে গেছে। তোমাদের খাই দাই হয়ে গেছে?
I
Thank you.
মাঝি I Joy Joy
Thank you.
Hello. তাদের জয় পাড়ায় বাগাচ্ছে
এখন আমি ঘুমাবো। তোমাদের সঙ্গে কিছুক্ষণ এলাম গল্প টল্প করতে, কারণ আমার একা থাকতে ভালো লাগে না, সত্যি বলছি।
বাগাচ্ছে তো দরজা বন্ধ করতে হবে।
ওই Thank you বাংলাদেশে বলার জন্য।
বাবা আমি টিচার।
তোমার সঙ্গে একটু আড্ডা টাড্ডা দিতে এলাম।
বাবা তুমি সরে যাও, সরে যাও বাবা, বাবা সরে যাও, সরে যাও।
আমার তো ভালো লাগে না, একা থাকি আর ফোনটা খালি কিচির মিচির কিচির মিচির, ভালো লাগে না।
এই এই বিছানা মাথা।
টাটা।